আজকে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন চলে যাচ্ছে ডেলিভারি। তো আমাদের সাথে আছেন আনসার ভাই। আনসার ভাই, আজকে কি দরজা দেখাবেন?
আজকে আমাদের মেহগনি কাঠের দরজা আছে, সেগুন কাঠের দরজা আছে, গামারি কাঠের দরজা আছে।
হ্যাঁ,
আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে মাত্র 2500 টাকায় দরজা, তাও চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে একদম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন।
অসাধারণ।
এটা 3981 মেহগনি কাঠ, উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লেখা আছে আল্লাহু।
দেখি ভাই এটা কোনটা?
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা দাম।
আচ্ছা, তারপর
এটা 3381, এটা বার্নিশ সহ মাত্র 10,000 টাকা দাম।
ওকে,
এটা চিটাগাং সেগুন 100% শাড়ি বার্নিশ সহ মাত্র 25,000 টাকা দাম। এখানে আছে 20% পল সহ চিটাগাং সেগুন, এটা রাঙামাটি যাবে মাত্র 22,000 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে 3381, এটার দাম মাত্র 13,500 টাকা। এটা আছে 3981, ফুল বডিতে কাজ করে, এটা মাত্র 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে যারা চিটাগাং সেগুন কাঠের দরজা 100% শাড়ি কাঠ বার্নিশ সহ মাত্র 25,000 টাকা।
ওকে,
এখানে ডাবল ডোর আছে মাত্র 45,000 টাকা। এখানে খাট আছে চিটাগাং সেগুন কাঠের মাত্র 45,000 টাকা।
এই দেখেন আরো কত আছে দেখেন।
এটা ফুল।
এই হ্যাঁ
এখানে আছে মেহগনি কাঠের দরজা 3D design তেঁতুল বিচি কালার মাত্র 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চিটাগাং সেগুন কাঠের দরজা আছে মাত্র 22,000 টাকা, 100% শাড়ি।
হ্যাঁ,
এখানে গামারি কাঠের দরজা আছে ফুল বডিতে কাজ করা, সিজনিং করা মাত্র 9,000 টাকা।
এই দেখেন কত দরজা।
এখানে যার 3381, এটা 9,500 টাকা। এটা 3381, এটা 10,000 টাকা।
হুম,
এখানে 3381 14,000 টাকা।
আচ্ছা
এটা 3381 হ্যান্ড বার্নিশ মাত্র 9,500 টাকা।
আচ্ছা, সবগুলোতে delivery charge free.
Delivery charge বাংলাদেশের সবচেয়ে ডেলিভারি একদম ফ্রি।
এবং ভাই এই চৌকাঠগুলো,
আমাদের কাছে মেহগনি কাঠের চকাট আছে 3,000 টাকা, শিলকোড়ের চকাট বিক্রি করে 5,500 টাকা, লোহা কাঠের চকাট বিক্রি করে 6,000 টাকা, সেগুন কাঠের চকাট বিক্রি করে 8,500 টাকা।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, যারা একদম ডেলিভারি চার্জ ফ্রি সহ এবং 30 বছরের গ্যারান্টি সহ দরজা নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।